This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রামনবমীর আগে আগ্নেয়াস্ত্র সহ কুখ্যাত দুষ্কৃতী গ্রেপ্তার রিষড়ায়। ধৃত দুষ্কৃতীর নাম গৌরী শঙ্কর বাড়ি ওরফে সোনু। রামনবমীর আগে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে রিষড়া থানার পুলিশ হানা দেয় রিষড়া মোড়পুকুর ঝিল পাড় এলাকায়। সেখান থেকে একটি পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার করে দুষ্কৃতী গৌরী শঙ্কর বাড়িকে। পুলিশ জানিয়েছে, ধৃতকে পুলিশ হেফাজত চেয়ে আগামীকাল শ্রীরামপুর মহকুমা আদালতে পেশ করা হবে। রামনবমীর শোভাযাত্রা চন্দননগর পুলিশ কমিশনারেট এলাকায় যে রুটে যাবে উত্তরপাড়া, রিষড়ায় সেসব জায়গায় পুলিশের বাড়তি নজরদারি থাকছে। Chandannagar police commissioner Amit P Javalgi নিজে দুদিন আগে বাইক নিয়ে টহল দিয়েছেন পুলিশ অফিসারদের নিয়ে।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
কি করছিলে? অস্ত্র নিয়ে কি করছিলে? অস্ত্র নিয়ে কি করছিলে? কেন ধরা হলো তোমাকে?